সকাল সকাল ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে আমি হাত মুখ না ধুয়ে আমি আমাদের ভুঁইয়ে বীজ দিতে গেছিলাম। দেখুন কি অবস্থা, চাষিদের এরকমই হয় অবস্থা। সকাল সকাল ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে আমি হাত মুখ না ধুয়ে আমি আমাদের ভুঁইয়ে বীজ দিতে গেছিলাম। দেখুন কি অবস্থা, চাষিদের এরকমই হয় অবস্থা। সকাল সকাল ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে আমি হাত মুখ না ধুয়ে আমি আমাদের ভুঁইয়ে বীজ দিতে গেছিলাম। দেখুন কি অবস্থা, চাষিদের এরকমই হয় অবস্থা। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমাদের জমিতে বীজ দিতে গেছিলাম এবং বীজটা দেওয়ার পর আমার কাছে একটাই দাবি বা আশা, আপনারা এই ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক এবং আরও অন্যান্য কিছু আছে আমি এখন বলতে পারবো না। তো আপনাদের কাছে একটাই আশা, আমার ছোটো থেকে স্বপ্ন ইউটিউবার হওয়া, কিন্তু একটা টাইম লাগে, ঠিক আছে? টাইমটা হচ্ছে একদিনে তো মানুষ বড় হয় না, তার জন্য বলছি আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দুটোই করবেন। তো আপনারা সাপোর্ট করবেন, আমি এইভাবেই ভিডিও করব। আমার ছোটো থেকেই স্বপ্ন এরকমই হওয়া উচিত, মানে স্বপ্ন আমার পূর্ণটা করব, স্বপ্নটা পূরণ করব। তাই আমি ছোটো থেকে আমি।